ঠিক আর 24 ঘন্টা পরে 2025 সালে এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। আর এই উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরুর আগের দুদিন 1লা এবং 2রা মার্চ দুদিন ধরে দিবারাত্রি MLA কাপ হচ্ছে পানিহাটির বিধায়ক এবং রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষের উদ্যোগে। এবছর 2025 সালে ছাত্রছাত্রীরা তাদের জীবনে দ্বিতীয় বড় পরীক্ষা দিতে যাবে আগামী 3রা মার্চ। আর তার আগে মাইক ও বড় বড় বক্স বাজিয়ে চলছে পানিহাটি বিধানসভা কেন্দ্রের বিধায়ক এবং মুখ্য সচেতকের MLA cup football tournament. Panihati ঘোলা সুভাষ সংঘের মাঠে একজন বিধায়কের রাজনীতিবিদ হয়ে কি করে উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগে দুদিনব্যাপী দিবারাত্রি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত করে প্রশাসনিক নিয়মবিধি ভেঙে? প্রশ্ন এখন এটাই। এই ফুটবল টুর্নামেন্টের 8টি টিম খেলবে, তার মধ্যে 6টি টিম পানিহাটির এবং দুটি টিমের মধ্যে একটি বরানগরের বিধায়িকা সায়ন্তিকা ব্যানার্জি ফ্যান ক্লাব এবং আরেকটি বারাসাতের।
মাঠটার যে বলের যে স্বকীয়তা।
এই ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন করেন দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ অধ্যাপক সৌগত রায়। ছিলেন পানিহাটি বিধানসভা এবং রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ ছাড়াও উপস্থিত ছিলেন সৌভিক চক্রবর্তী, ইস্টবেঙ্গল ক্লাবের ক্যাপ্টেন দেবাশিস মুখার্জি, মোহাম্মদ রফিক এবং রঞ্জিত মুখার্জি। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় রাজ্যের সমস্ত বিধানসভায় বিধায়কদের উদ্যোগে চলছে MLA কাপ ফুটবল প্রতিযোগিতা। কিন্তু ফুটবল খেলা ভালো, এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার আগে মাইক বাজিয়ে ফুটবল প্রতিযোগিতায় প্রশ্ন একটাই, এক মাস পরে করলে নিশ্চয়ই এই ফুটবল খেলা আরও প্রাণবন্ত হতো। একজন রাজনীতিক নির্মল ঘোষ এবং সৌগত রায়ের উপস্থিতিতে ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন হচ্ছে সিটি মাইক বাজিয়ে। অধ্যাপক মানুষ হয়ে ছাত্রছাত্রীদের কথা ভাবলেন না, প্রকাশ্যে খোলা জায়গায় মাইক বাজিয়ে চলছে ফুটবল টুর্নামেন্ট।
তারকদা, ন্যাশনাল সং কি বাজবে? সুবি ছোটকা, ন্যাশনাল সং।
জাতীয় সঙ্গীত। একটা গোলকিপারদের যদি একটা তালিকা করা হয়, তারা কিন্তু প্রত্যেকেই কম বেশি ভারতবর্ষ বিখ্যাত। সুমিত মুখার্জির নাম তার আগে অফসাইড, না না, গোল হয়নি, গোল হয়নি, গোল হয়নি। 1-0 খেলার ফলাফল। ডান দিক বরাবর আক্রমণ।
হ্যাঁ? আমরা আমাদের আরেকজন জনপ্রতিনিধি, প্রাক্তন জনপ্রতিনিধি এবং আমাদের মহিলা সংগঠক, আমরা যাকে সামনে রেখে এই টুর্নামেন্ট কমিটি একটা
আমরা প্রত্যেককে বলবো, দুটি দল যারা এই ম্যাচের পরে অংশগ্রহণ করবে তাদের অনুরোধ করব বরানগর সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় ফ্যান্স ক্লাব। এই মুহূর্তে আমাদের রাজ্যের পুরুলিয়া, বাঁকুড়া জেলায় থেকে শিমুল পলাশ লাল বসন্তে গাছগুলোতে নতুন পাতা গজাচ্ছে। ছোট ছোট নিজেদের মধ্যে দেওয়া নেওয়া করে পিছন কিন্তু না, এক্ষেত্রে গোলরক্ষক।
তো আমরা এই সম্বর্ধনা পর্ব শেষ করব। আমরা স্বপন সংগঠক বরণ করে নিচ্ছি।
ছাত্র পরিষদের যারা রয়েছে তাদেরকে একটু সামনে আসতে বল।
ডান প্রান্ত বরাবর আক্রমণ, অরিজিতের কাছে বল, উঁচু করে শট, প্রতি আক্রমণে সোদপুর ক্লাব। মাঠটার যে বলের যে স্বকীয়তা, সেই জায়গাকে একটু উঁচু নিচু করে দিচ্ছে দীপ। সৌভিক, আক্রমণে নেতাজি সংঘ, গৌতম কুজুর।
2025 পানিহাটি MLA কাপ আজকে 1 মার্চ শুরু হলো। অধ্যাপক সৌগত রায় আমাদের মাননীয় সাংসদের হাত ধরে আজকে খেলার শুভ সূচনা হলো। প্রথম খেলাটিতেই অত্যন্ত আনন্দদায়ক, যে মাঠে খেলা সেই মাঠেরই ক্লাব নেতাজি সংঘ এবং সোদপুর ক্লাব, এই দুটি আজকে জমজমাট খেলা শুরু করে দিয়েছে। আমাদের এই খেলার মূল উদ্দেশ্যই হচ্ছে মমতা ব্যানার্জির আদর্শ, তার যে অনুপ্রেরণা, সেই অনুপ্রেরণায় সব মানুষকে, সমস্ত খেলাপ্রেমী মানুষকে এক এবং ঐক্যবদ্ধ করা, যেখানে ধর্মের বাঁধ থাকবে না, জাতপাত নিয়ে থাকবে না, সর্বধর্মের সকল মানুষের, সর্বশ্রেণীর মানুষের এক এবং ঐক্যবদ্ধ প্রয়াস এই পানিহাটি MLA কাপকে সার্থক করে তুলবে, এই আশা আমরা রাখি। এবং আমরা এটাও রাখি যে ভালো ভালো খেলোয়াড়দের, তাদের যে নৈপুণ্যতা, তাদের যে খেলার যে সুন্দরতা, এটা তারা মানুষকে আনন্দ দেবে। এবং আগামী দুদিন, আজ 1 মার্চ, কালকে 2 তারিখ ফাইনালে আমি আশা করি হাজার হাজার দর্শক এ থেকে আনন্দ পাবে। এবং আমাদের আগামী দিনের যে লক্ষ্য, মানুষকে এক করা।
পরশু উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, সেইখানে এই যে মাইক বাজিয়ে তো
না, মাইক একদম ছোট্ট করে দেওয়া হবে, চলে যাবে একদম, মাইক ছোট্ট হয়ে যাবে। মাইকের একেবারে, এখানে তো কোনো স্কুল নেই, এখানে কোনো পরীক্ষাও নেই, তবু মাইক একদম বক্সে চলে যাবে।